আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এইচএসসি ব্যাচ 2025-এর 7 তারিখে আইসিটি পরীক্ষা। তো আমরা অনেকেই জানি না যে আইসিটি পরীক্ষায় কিভাবে ক্যালকুলেটর দিয়ে আমরা প্রশ্ন সমাধান করতে পারবো। তো সেই টপিক নিয়েই আজকে আলোচনা। তো আজকে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে দুইয়ের পরিপূরক নির্ণয় করা যায় সেটাই শিখব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, শুরুতেই আমাদের জানতে হবে আসলে দুইয়ের পরিপূরক কি। তো আমরা অবশ্যই জানি যে দুইয়ের পরিপূরক কি। তো দুইয়ের পরিপূরক বলতে বোঝায় যে কোনো একটি সংখ্যার, কোনো একটি ধনাত্মক সংখ্যার ঋণাত্মক মান। অর্থাৎ আমি যদি ধনাত্মক সংখ্যা 15 এর দুইয়ের পরিপূরক করি, তাহলে এই 15 এর -15 এই মানটি বের করতে হবে। অর্থাৎ এই ধনাত্মক সংখ্যাটির এই ঋণাত্মক মানটি বের করলেই আমরা দুইয়ের পরিপূরক বের করতে পারবো। তো এখন চলুন কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা দুইয়ের পরিপূরক করব সেইটা নির্ণয় করি। তো শুরুতেই আমাদের ক্যালকুলেটরটি অন করে নিতে হবে এবং তারপর আমাদের মোড অপশনটি চালু করতে হবে। তো মোডে আমরা একবার ক্লিক করছি, আর একবার ক্লিক করার পর যখন এই যে বেস লেখাটি আসবে, বেস অপশনটি আসলে আমরা থ্রিটা টিপ দিয়ে বেস মোডে করে নিব। তো এখন আমরা আসলে কোন সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। তো আমরা যেহেতু ডেসিমেল সংখ্যাকে দুইয়ের পরিপূরক করব, তাই আমরা ডেসিমেল অর্থাৎ এই ডেসিমেল অপশনে আমরা ক্লিক করে আমরা ডেসিমেল মোডে নিয়ে আসবো। তো এখন আমাদের ক্যালকুলেটরটা ডেসিমেল মোডে রয়েছে। তো এখন আমরা 15 এর দুইয়ের পরিপূরক করব। তো আমরা একটু আগেই জানলাম যে পরিপূরক বলতে ধনাত্মক সংখ্যার ঋণাত্মক মান, তাই আমরা 15 এর -15 এর মানটি বের করব। তো আমরা আগে মাইনাস চিহ্নটি দিব, দেওয়ার পর আমরা 15 লিখব। তো 15 লেখার পর আমরা যেহেতু এটার কি এই -15-র বাইনারি মান অর্থাৎ হচ্ছে দুইয়ের পরিপূরক করব, আমরা ইকুয়াল দিয়ে এইখানে আমাদের -15 এসে গেছে। তো এখন আমরা এটা বাইনারিতে ক্লিক করব, বাইনারি মোডে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাইনারি মোড। তো এই বাইনারি মোডে আমি এখন ক্লিক করব, করলেই আমাদের দুইয়ের পরিপূরকটা এসে যাবে। তো এই যে আমি ক্লিক করছি এবং এই যে দুইয়ের পরিপূরক এখানে এসে গেছে 1 2 3 4 6 7 8 9 10 11। এখানে 11 অর্থাৎ 11টি ঘর পর্যন্ত রয়েছে, কিন্তু আপনারা 8টি থেকে 9টি থেকে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।